আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি কিন্তু একটা ছোট ভিডিওতে জানিয়েছি আপনাদেরকে বাচ্চাদের জন্য খুব মজাদার একটা টিফিন আইটেম শেয়ার করব। তো আমি কিন্তু সেই টিফিন আইটেমের রেসিপিটা নিয়ে চলে এসেছি। আর কিছুদিন পরেই বাচ্চাদের স্কুল খুলে যাবে, তো মায়েদের টেনশন বাচ্চাদেরকে টিফিনে কী দিব। আর বাচ্চাদের টিফিনে অবশ্যই বাসায় তৈরি হেলদি খাবার দেওয়া উচিত। তো ভাবলাম আমি যেহেতু আমার ছেলের জন্য এই টিফিনগুলো তৈরি করি, তো আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো আজকে আমি বানাচ্ছি ফিশ ফ্রাই। তো এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ। আপনারা যে কোনো বড় সাইজের কম কাঁটাযুক্ত মাছ নিতে পারেন। তো মাছের টুকরোগুলোকে আমি একটু লম্বা লম্বা শেপের কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। তা আমি এখানে কিছু আস্ত ধনিয়া আদো ভাঙা করে দিয়ে দিলাম। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখানে একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম, সেই সাথে পরিমাণ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের বাচ্চার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে একটু আদার পেস্ট দিলাম, আরও দিলাম একটু রসুনের পেস্ট। এখানে আমি 1 চামচ সয়া সস দিলাম, এর সাথে দিব 1 চামচের মতো টমেটো কেচাপ। তো এখানে আমি আরও অ্যাড করব ধনে পাতা। তো এখন আমি একটু সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আমি চামচটা দিয়ে ট্রাই করছিলাম, বাট মনে হলো হাত দিয়ে মিশিয়ে নিলেই ভালো হবে। তো আমি হাতের সাহায্যে মাছের সাথে সব মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে রেখে দিলাম। আর এখানে আমি নিয়ে নিচ্ছি এরকম দুটো টোস্ট বিস্কুট, এটা দিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করব। তো এখানে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দার উপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে মরিচের গুঁড়া এবং লবণ। তো আমি এখন এই মরিচের গুঁড়া আর লবণটাকে ভালোভাবে ময়দার সাথে মিলিয়ে নিচ্ছি। তো এটাকে মিলিয়ে এক সাইডে রেখে আমি এখানে নিলাম একটা ডিম, ডিমটাকেও ফেটিয়ে নিব। তা আমি বাকি সব জিনিসগুলো সুন্দরভাবে সাজিয়ে নিলাম। তা আমি প্রথমেই একটা মাছের টুকরো নিয়ে ময়দার ভিতরে কোট করে নিব। ময়দায় কোট করা হয়ে গেলে আমি একটা ডিমের ভিতরে চুবিয়ে দিলাম। ভালোভাবে একটু ডিমের ভিতরে উল্টে পাল্টে ডিম লাগিয়ে নিব। তো এরপরে আমি ডিমটা ঝারিয়ে যতটুকু ওর মাছের শরীর থেকে ঝাড়ানো যায়, তো এরপরে আমি দিয়ে দিলাম ব্রেড ক্রামে। আর ব্রেড ক্রামটা ধরার সময় অবশ্যই শুকনো হাতে ধরার চেষ্টা করবেন। তো আমি এখন একটু ব্রেড ক্রামের সাথে মাছটাকে উল্টে পাল্টে ব্রেড ক্রামগুলো লাগিয়ে নিচ্ছি। তো মাছের গায়ে ভালোভাবে ব্রেড ক্রামটা লেগে গেলে আমি মাছের টুকরোটাকে হাতে তুলে একটু ভালোভাবে ব্রেড ক্রামগুলোকে বসিয়ে দিব। তো আমি একটু চেপে চেপে ব্রেড ক্রামগুলোকে বসিয়ে দিচ্ছিলাম। তো আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমি কিভাবে এই কাজটা করেছি। তো আমি সবগুলো মাছকেই কিন্তু এইভাবে ব্রেড ক্রামের সাথে মিশিয়ে নিব।
তো আমার কিন্তু সবগুলো মাছের সাথে ব্রেড ক্রাম মেশানো হয়ে গিয়েছে। তো ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য এগুলোকে এভাবেই এক রাত ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এরপরে বের করে এয়ারটাইট একটা বক্সে করে রেখে দিলেই কিন্তু 2 মাসের মতো ডিপ ফ্রিজে রাখা যাবে। তা আমি ফিশ ফিঙ্গারগুলো বানাচ্ছিলাম, তখন এসে আমার ছেলে বলতেছিল আমার জন্য তো একটু চিকেন ফ্রাই বানাতে পারতাম। তো আমি বললাম তুমি অপেক্ষা করো, তোমার চিকেন ফ্রাই আসতেছে। তা আসলে বাচ্চারা কিন্তু মাছ খেতে চায় না, যে বাচ্চারা মাছ খেতে চায় না তাদেরকে খুব সহজেই কিন্তু চিকেন ফ্রাই বলে এভাবে মাছ দিয়ে চিকেন ফ্রাই বানিয়ে খাওয়াতে পারেন। তা আমি কিন্তু বেঁচে থাকা ময়দাগুলোকে একটা বক্স বাটিতে নিয়ে নিয়েছিলাম আর সেখানে দিয়ে দিয়েছিলাম মাছের টুকরো আর একটু ঝাঁকাঝাঁকি করে এই যে এখন দেখুন কি সুন্দর করে আমি কিন্তু একদম চিকেন ফ্রাইয়ের মতোই মাছ দিয়ে মাছ ফ্রাই বানিয়ে ফেলবো। তো যাই হোক, আমি বাকি মাছগুলোকেও এভাবে বক্সের ভিতরে দিয়ে ঝাঁকাঝাঁকি করে নিলাম। আর এগুলো কিন্তু একদম দেখতে চিকেন ফ্রাইয়ের মতোই হয়েছে আর খেতেও চিকেন ফ্রাইয়ের মতোই লেগেছিল। আমার ছেলে বুঝতেই পারেনি যে আমি ওকে মাছ দিয়ে এগুলো তৈরি করে দিয়েছিলাম। তো এভাবে বানিয়ে যারা সংরক্ষণ করতে চান তারাও কিন্তু সংরক্ষণ করতে পারবেন। তা আমি যেহেতু সংরক্ষণ করব না, ভেজে বাচ্চাদের খেতে দিব, তা আমি এখানে কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। আর প্রথমেই ময়দা দিয়ে কোট করা মাছগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু আমি চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম। এরপরে আরেকটু চুলার হিট বাড়িয়ে আমি কিন্তু মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো আমি বাকি মাছগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। এই যে আমার খুব সুন্দর ফিশ ফিঙ্গার কিন্তু তৈরি হয়ে গেল। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার একটু সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন সবাই। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।